বাজার টাজার হয়ে গেল করা। কে ফোন করছে? শালিটা ফোন করছে। ও হ্যাঁ, তুমি এসেছো নাকি? হ্যাঁ, কোথায়? ও এইমাত্র স্টেশনে নামলে? আমি তো ওই ধারে বাজার ধারে ছিল, আগে একটু ফোন করলে আমি নিয়ে আসতাম। তো ঠিক আছে, তাহলে দেখি ভাইটাকে পাঠান দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বসো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, আমি পাঠান দিচ্ছি। দেখি ভাইটা কোন দিকে আছে, আমি পাঠান দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাষের দিনে শালিটা এসছে, যাই দেখি ভাইটা কোন দিকে আছে, ওকে বলে দিই যাই।
এই জাল গালা এখন বর্ষার দিনে গলিয়ে যায় একদম। দাদা কতবার বলেছি নতুন জাল আন রে, না এই আনবে নাই, কতবার কতবার বাঁধবে এগুলো, এরকম করে বাড়িটা নষ্ট হচ্ছে।
হ্যাঁ রে, তুই এখানে আছিস?
হ্যাঁ।
জানো স্টেশন দিকে জানো, শালিটা এসে ফোন করেছিল।
হ্যাঁ।
যা যা স্টেশন দিকে যা, মোটরসাইকেল নিয়ে যা।
আসিছে নাকি?
হ্যাঁ আসিছে, যা ফোন করেছে, এখানে বসে আছে। যা যা একটু চালাই যা।
তাহলে এগুলো থাক এখন।
হ্যাঁ থাক, আমি বাগান লিছি, থাক।
ঠিক আছে।
থাক, যা, আমি বাগান লিছি।
ঠিক আছে, আমি যাচ্ছি, যাই।
ঠিক আছে, যা, আমি বাগান লিছি, যা। জলদি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
জলদি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
জামাইদা।
হ্যাঁ।
তুমি আচ্ছা লোক তো।
কেন, কি হলো?
তোমার ভাইকে নাকি তুমি পাঠাইছো, কই পাইলাম ওকে?
আমি কতক্ষণ ওকে পাঠাইলাম, বলি যা জলদি করে নিয়ে আয়।
কই পাইলাম না যে, আমি তো হাঁটে হেঁটে চলে এলাম।
যাই না যাই না।
না।
তাহলে কোন দিকে গেল?
তুমিই জানো ওকে পাঠাইছো কি নাই।
দেখি তাহলে একটু ফোনটা লাগাই, কোন দিকে গেল।
আমাকে হাঁটা করাইলে এত দূর ভাল লাগে না, ফোন করে বলে দিয়েছি তাও।
ফোনটা তো রিং হয়েছে, ফোনটা তো রিং হয়েছে, তুলছে না। কোথায় ঢুকলো? রিং তো হয়েছে, তুলছে না।
আর ফোন করতে হবে না তোমাকে, ও এসে যাবে যদি গেছে তো।
হ্যাঁ, তো তাহলে ঘরে সবাই ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
মা বাবা আমরা সব ভালোই আছি। মা বাবার সব ভালো আছে তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আসতে কোনো অসুবিধা নাই তো?
না না কোনো অসুবিধা হয় না, শুধু হাঁটতে হইলো তুমি।
ওকে অনেকক্ষণ বলেছি দাঁড়া, দেখছি আসুক ও ঘর দিকে, তারপর ওর ব্যবস্থা করছি, আসুক আসুক। চল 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 বসি।
দাদা তুই আনখায় পাঠাই নিয়েছিস আমাকে, কই?
কেরে?
গোটা স্টেশন খুঁজলাম আমি, পাইলাম না গো। স্টেশনের ভিতরে ঢুকেছিলাম, আমাকে ভাগ্যে আরপিএফ ধরলো নাই।
আর খুঁজলে হবে, ঠিক জায়গায় খুঁজিসই নেই।
পেন্দলা চোদা কথাকার, আমাকে খুঁজতে গেছে একেবারে। আমি তো ঘর চলে এসেছি।
কি বাবা, তুমি কোথায় ছিলে তুমি?
শোন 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 শোন, আর অত তর্কাতর্কি করিস না। ওখানে ঘর দিকে যাই বসে গেছে, আমি তোর বৌদিকে ডেকে নিয়ে আসছি ক্ষেত দিক থেকে। তোরা ঘর দিকে বস, গল্প সল্প কর।
ঠিক আছে, কোথায় ছিলে তুমি?
তুমি আমাকে খুঁজতে গেছো, কোন দিকে ঢুকেছিলে জানি?
তোমার গোটাই খুঁজলাম আমি।
আমাকে কোথায় খুঁজলে? তাহলে তোমার চোখে কি কানা ছিল?
সব যাবে এরকম করে আমাকে লেলহা ভাববে শালিটাই, প্রথমে মিস্টেক। তো তুমি জামাইদাকে কেন ফোন করছো? আমাকে করতে পারতে এই বাবা।
তোমার নাম্বার নাই আমার কাছে।
নাম্বার নাই, তখন তো নাম্বার দিবে নাই।
আমি কেন দেবো তোমাকে নাম্বার? জামাই তো আমাকে সব সময় শালের খবর রাখে, আর তোমাকে দিলে তো তুমি কল করে জ্বালাই মারবে আমাকে সকাল সন্ধ্যা।
জ্বালায় মারলে নাম্বারটা থাকলে আমাকে যদি ফোন করতে যাই পরে তোমাকে খ্যাপ করে ধরে নিয়ে আসতাম স্টেশন থেকে।
হুম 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 আমাকে দেখে কোন দিকে লুকাইছিলে মনে হয়।
চলো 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 চলো, ওই ঘর দিকে চলো, আমি সাইকেল রাখি দিই।
ঠিক আছে চলো। জামাই দাও কোথায় চলে গেল, আর ইও কোন দিকে আমাকে বস করে রেখে পরে কোন দিকে চলে গেছে। কি যে করবো একাই। আর ইয়ার তো কোনো জুজ্জাতেই নাই, গামছা পরা শালা। হুম, পেস্টেজ বলে কোনো কিছুই নাই। যে একটা শালি এসছে ভালো ভালো ড্রেস পরবো তা না, গামছা পরে ঘুরে বলছে। আর গামছা পরে স্টেশন নিতে গেছে আমাকে। ওকে দেখে পরে আমি লুকাই দিয়েছিলাম তো, কে আসবে ওর সঙ্গে, লোকেও কি ভাববে। আর তা আবার সাইকেল নিয়ে গেছে। ভালোই করেছি বাবা, লুকাই পরে আমি একাই হেঁটে হেঁটে চলে এসেছি, আর ওকে গালেও খাওয়া করাইছি।
এখন তো চাষের দিন, আর শালিটাও বেশ এসেছে। এক কোনো রকম করে খেত নিয়ে যেতে হবে, ধান রোয়া করাইতে হবে। হ্যাঁ, বৌদি বলে তো আমার বোনটা বিরাট ভিআইপি, কলেজে পড়ে, দেখ না এক ধান রোয়াই ছাড়ছে। তবে আমার ড্রেসটা তো পাল্টাইতে হবে না, এই গামছা পরে চলে গেছি আমি, কি আর বলবি। দেখি কোন দিকে আছে।
বলে কি দেখছো?
কিছু দেখি নেই। আর এতক্ষণ কোথায় ছিলে?
আমি ছিলাম অল্প ওইদিকে বাড়ির দিকে। চলো ওইদিকে চলো, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমাকে একাই একা একাই বস করে রেখে দিয়ে পালাইছো কোন দিকে?
উফ আসছি তো, হড়বড় আর কি আছে।
হুম,
প্যান ট্যান গুলো পাল্টাইলাম, বলি কুটুম আইলে বাইরে থেকে।
ও
চলো বাড়ি দিকে চলো, দিকে হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা দিকে গল্প করি চলো।
ঠিক আছে চলো। কি বাবা, কি কোন দিকে আরো চলে গেল? আস্তে আস্তে হারাই গেল নাকি? ইয়াকে মনে হয় খুঁজে বার করতে হবে, যাই ওইদিকে দেখি। হ্যাঁ,
কি বাবা তো অল্প গিয়েছিলাম ওইদিকে,
কোথায় গেছিলে তুমি? আর আমাকে বললে চলো ঘুরতে যাব, আর তুমি এদিকে কি করছো?
দাদা আমি মুখ ধুতে গেছিলাম, দেখছি না হ্যান্ডসাম হ্যান্ডসাম দেখাচ্ছি। হুম বলছিলাম দাদা ফোন করেছিল এখন,
কি তো কি করবো আমি?
ও বললো ঘরে যদি তোদের কোনো কাজ নাই তো বলছে অল্প ক্ষেত দিকে আয়, বলছে ওকে নিয়ে আয়, অল্প ধান লাগা করাবো।
কি ধান লাগাইতে? আমি ধান লাগাইতে জানি নাই। তোমার কি মনে হচ্ছে হ্যাঁ আমি ধান লাগাইতে জানি? ই বাবা,
আহ তোমার দিদি জানে তো, তুমি বসে থাকবে অল্প দেখে দেখে লাগাবে, কি আছে তাতে?
না না, আমি তো এই কিছুক্ষণ আগে এসেছি, আর তুমি আমাকে এখনই খেত নিয়ে যাবে? আমি যেতে পারবো নাই, আমি ওই ধান লাগা মাগা জানি নাই।
কি বাবা
আমি ভাবলাম দিদি ঘরে কতদিন ঘুরে আসি, ইয়ার আমাকে খেত যেতে বলছে। তোমাদের কোনো লাজ লজ্জা নাই বুঝেছ? আমাকে সম্মান দিতে পারছো না, আমাকে সেখানে খেতে যাই পর ঢুকান দিবে ধান লাগাইতে।
সারা গন্ডগোল করে ফেললাম নাকি? না না ওই কথা বলি নাই, সবই আছে, জুজ্জাত সবই আছে আমাদের মান সম্মান, তোমাকে সম্মান করেছি তো, তোমাকে জল দিলাম, খাইতে দিলাম। এবারে দাদা ফোন করছে মানে বুঝতেই পারছো, তুমি আসি যখন তোমার দিদিকে সঙ্গ দিলে তোমার দিদিরই অল্প সুবিধা হবে।
আমি ধান লাগাতে জানি নাই, তোমাকে কতক্ষণ থেকে বলছি, আমাকে দেখে মনে হচ্ছে আমি ধান লাগাতে জানি? পারলে বলো তোমাকে ঘুরতে নিয়ে যাবো, সেদিকে যেতে রাজি আছি, ধান লাগাতে যেতে পারবো না বাবা।
হ্যাঁ সে তো বটে।
কি ভাবছো?
কিছু না কিছু না, বলছিলাম চলো তাহলে খেত দিয়ে ঘুরে আসি, ধান লাগাইতে হবে না তোমাকে।
ঠিক আছে, দেখতে তো পারি।
তবে তোমার দিদি যদি বলে তোমাকে না করো না, বুঝলে? রইতে যদি বলে তো।
না না, আমি পারবো নাই। আর দেখো খেত যাবো ঠিকই, কিন্তু কোনো কিছু বাড়াবাড়ি করবে নাই, বুঝেছ?
এ বাবা, শালিটা আমাকে আচ্ছা গামছা ধরে টাইনলো যে রে, পছন্দ করছে নাকি আমাকে? লাইনে এসেছে, ইয়াকে ধানও লাগা করাবো। দাঁড়ানো, ভুলাই ভুলাই একে ক্ষেত দিকে নিয়ে যাই। তবে জিন্স আর প্যান্ট পরে আছে তো, দেখছি কিছু ব্যবস্থা করা যাবে। চলো, আর মুচকি হাসি দিও না।
ঠিক আছে চলো।
হ্যাঁ, তো শরীরটা হালকা হয়ে গেছে আমার। চলো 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 চলো, খেত দিকে চলো।
ওরে বাবা।
ভাগ্যে চুলটা ছিল রে শালা।